হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি Prosonjit Sarkar আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনার সাথে কিছু কথা শেয়ার করার জন্য। আপনারা সবাই জানেন আমি প্রথম আমার এই ফেসবুকে কাজ আসা যে ভিডিও দিয়ে, সেটা হলো ফানি ভিডিও দিয়ে। আমি ফানি ভিডিও দিয়ে আসলে এই ভিডিও আমি কন্টেন্টগুলো স্টার্ট করি। আর ফানি ভিডিও যখন আমি স্টার্ট করি, ফানি ভিডিওতে ভালো আমি রেসপন্স পাই। তো মাঝখানে মানুষের অনেক সমালোচনা, কিছু কিছু মানুষ আছে দেখবেন যারা শিক্ষিত, তারা আসলে কিছু কিছু বিষয়ে কমেন্ট করে, কিছু কিছু ইনবক্সে মেসেজ করে, মানে এটা মেনে নেওয়ার মতো না, ঠিক আছে? যারা দেখা যাচ্ছে যে মাস্টার্স কমপ্লিট করছে বা ভালো ভালো শিক্ষিত যারা, ঠিক আছে, তারা এমন মানুষ এমন মানুষ কমেন্ট করে, ঠিক আছে, মানে এটা বলার মতো না। যে তুই কি পাগল হয়ে গেছিস, এসব কি, এসব কি, আবার কিরকম ভিডিও, এরা আবার কেবে এসব ভিডিও কি কি ভিডিও, মানে এরা বোঝেই না যে এই ভিডিওগুলো কি ভিডিও। তাহলে বুঝতে পারছেন, মানে মানুষের চিন্তা ধারণা জ্ঞান বুদ্ধিটা কেমন হতে পারে। আমি এটা ভাবি মাঝে মধ্যে যে এরা বোঝেই না যে এই ভিডিওগুলো কি। আমি আজব হয়ে যাই মানে কিছু কিছু মানুষের কমেন্ট দেখে। হ্যাঁ, মানুষ এখন যে মানে যে সোশ্যাল মিডিয়ার যুগ, ঠিক আছে, মানে এখন অ্যান্ড্রয়েড ফোন একজন ব্যবহার করে তারাও বুঝতে পারে যে এটা কোন ফানি ভিডিও, এটা কোনটা ব্লগ ভিডিও, ঠিক আছে, মানে কি ধরনের কি কোয়ালিটির ভিডিও, এটা তো সবাই বুঝতে পারে। কিন্তু তারা এটা শিক্ষিত মানুষ যদি এই মানুষ এটা কমেন্ট করে যে এসব কি ভিডিও, এসব কি, তখন এটা কি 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 বলেন তো, কি কি বলবো আমি তাই কমেন্টে কমেন্টে কি লিখে দিব? হ্যাঁ, মানে সামান্য বিষয়কে ফানি ভিডিও বুঝতে পারে না যে আসলে এটা ফানি ভিডিও না কি ভিডিও, এটা প্রশ্ন করে আমাকে। ভাই আসলে কি বলবো বলার আমার ভাষা নাই, ঠিক আছে। আমার এক সময় মানে আজব লাগে আমার কাছে, মানে যে মানুষ কি এখনো এরকম ধরনের হয়, মানে সামান্য একটা ভিডিও বুঝতে পারে না যে এটা কি ধরনের ভিডিও। হ্যাঁ, আবার কমেন্ট করে, আবার ইনবক্সেও নক করে, আমি আজব হয়ে যাই, ঠিক আছে। আসলে এই মানে অনলাইনে কাজ করতে এসে আমি অনেক মানুষকে চিনতে পারছি, যেটা আমি বাস্তবে এসব মানে ভিডিও তৈরি না করলে বুঝতে পারতাম না। এখন আমি বুঝতে পারি যে আসলে মানুষ এখনো অনেক ধরনের আছে, ঠিক আছে। বোঝা ভাই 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 বড়ই কঠিন, ঠিক আছে। আসলে এইসব কাজে না জড়িত না হলে বুঝতে পারতাম না, ঠিক আছে। আজব লাগে এক সময় মনে হয়। যাই হোক, এটুকু বলার ছিল। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো নতুন ভিডিও সাথে দেখা হচ্ছে সবার সাথে। কিছু যদি ভুল বলে থাকি অবশ্যই ক্ষমার দৃষ্টিকে নেবেন। সবার জন্য শুভকামনা রইল।